জ্যোতির্লিঙ্গ হল শিবের 12টি বিশেষ মন্দির ও সেই মন্দিরে প্রতিষ্ঠিত শিবলিঙ্গগুলি। এই 12টি মন্দির ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে। অরিদ্রা নক্ষত্রের রাতে মহাদেব স্বয়ং জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন। আজ আপনাদেরকে জানাবো শিবপুরাণ অনুযায়ী দ্বাদশ জ্যোতির্লিঙ্গ সম্পর্কে। 1. সোমনাথ মন্দির। গুজরাটের সোমনাথ মন্দির শিবশক্তির জ্যোতির্লিঙ্গগুলির মধ্যে অন্যতম মন্দির। এই সোমনাথ মন্দির 5বার ধ্বংসপ্রাপ্ত ও 6বার পুনর্নির্মিত হয়েছে। গুজরাটের এই মন্দিরের কাছেই পরশুরামের মন্দির, শঙ্করাচার্যের মন্দির ও সারদা মঠ রয়েছে। সোমনাথ মন্দিরের এই শিবলিঙ্গের উল্লেখ স্কন্দপুরাণেও আছে। এই মন্দিরের দরজা রূপোর চাদরে মোড়া এবং গর্ভগৃহের মাঝখানে রয়েছে এই বিশাল শিবলিঙ্গ। 2. মল্লিকার্জুন মন্দির। মল্লিকার্জুন বা শ্রী শৈলম মন্দির অন্ধ্রপ্রদেশে হায়দ্রাবাদ থেকে 212 কিলোমিটার দূরে কুর্নুল জেলায় আটমাকুরে নাল্লা পর্বতে অবস্থিত। এই মন্দিরে অবস্থান করে মল্লিকার্জুন শিব এবং তার ভৈরব ভ্রমরাম্ভা। মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে কৃষ্ণা নদী। এটি শিবের পবিত্রতম 12টি জ্যোতির্লিঙ্গ মন্দিরের মধ্যে অন্যতম মন্দির। এই মন্দিরের শিবলিঙ্গ 25 থেকে 30 সেন্টিমিটার উঁচু। এই শিবলিঙ্গে আছে রূপোর নাগরাজ। 3. মহাকালেশ্বর মন্দির। মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে শিপ্রা নদীর তীরে এই মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দিরটি অবস্থিত। এখানে মাটির নিচে আছে মূল মন্দিরটি এবং তার উপরে আছেন ওমকারেশ্বর শিব। এখানের শিবলিঙ্গের উচ্চতা প্রায় 2.5 ফুট। কথিত আছে, দূষণ নামের এক রাক্ষসের হাত থেকে উজ্জয়িনীবাসীদের মুক্তি দেওয়ার পর থেকেই এখানে শিবকে মহাকালেশ্বর রূপে পূজা করা হয়। আবার এটাও কথিত আছে যে শ্রী রামচন্দ্র সব তীর্থের জল এনে তার পিতার পিণ্ডদান করেছিলেন এই মহাকালে। 4. ওমকারেশ্বর মন্দির। মধ্যপ্রদেশে ইন্দোর স্টেশন থেকে 78 কিলোমিটার দূরে নর্মদা নদীর একটি দ্বীপে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দিরটি অবস্থিত। পাঁচতলা এই মন্দিরের গর্ভগৃহে আছে ছোট্ট এই শিবলিঙ্গ। মধ্যপ্রদেশের ওমকারেশ্বর মন্দিরটি অনেক বিখ্যাত। এটা মনে করা হয় যে রাজা মান্ধাতা শিব পূজার জন্য এই মন্দিরটি স্থাপন করেন। 5. কেদারনাথ মন্দির। সর্ব উত্তরে উত্তরাখণ্ডে 11,753 ফুট উঁচুতে বরফে ঢাকা কেদার পাহাড়ে মন্দাকিনী নদীর তীরে এই জ্যোতির্লিঙ্গ মন্দিরটি অবস্থিত। এই মন্দিরে যেতে হলে পায়ে হেঁটে যেতে হয়। বছরের প্রায় 6 মাসই বন্ধ থাকে এই মন্দির। কুরুক্ষেত্র যুদ্ধের পর পাণ্ডবরা নিজেদের জ্ঞাতিবজ্জনিত পাপ স্খলন করার জন্য কেদারনাথের এই জ্যোতির্লিঙ্গে শিব পূজা করেন। 6. ভীমশঙ্কর মন্দির। ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ ঠিক কোথায় তা নিয়ে বিতর্ক রয়েছে।
ভীম নদীর তীরে মহারাষ্ট্রের পুনের কাছে এই ভীমশঙ্কর মন্দিরটি অবস্থিত। ঘন গ্রানাইট পাথরের তৈরি এই বিশাল মন্দিরটি। কথিত আছে, ভীম নামের এক দানবকে বধ করে ভক্তদের রক্ষা করেন শিব। তারপর পুনের এই মন্দিরে জ্যোতির্লিঙ্গ গড়ে ওঠে শিবের আরাধনার জন্য। 7। বিশ্বনাথ মন্দির। উত্তরপ্রদেশের বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দির হল সপ্তম জ্যোতির্লিঙ্গ। বেনারসের গঙ্গার তীরে দশাশ্বমেধ ঘাট থেকে মাত্র কয়েক মিনিট পথ পেরোলেই এই মন্দিরটি। এই শিবলিঙ্গটি মাঝারি আকারের। এই জ্যোতির্লিঙ্গের প্রতি ভক্তদের প্রবল বিশ্বাস ও আস্থা। 8। ত্র্যম্বকেশ্বর মন্দির। ত্র্যম্বকেশ্বর মন্দিরটি মহারাষ্ট্রের গোদাবরী নদীর উৎসের কাছে অবস্থিত। এই শিবলিঙ্গটি তিন ভাগে বিভক্ত এবং অন্য শিবলিঙ্গের চেয়ে আলাদা। ব্রহ্মা, বিষ্ণু, শিবের সমন্বয়ে এই মূর্তিটি অবস্থিত। 12 বছর পর পর এখানে পূর্ণকুম্ভ অনুষ্ঠিত হয়। শোনা যায়, স্ত্রী অহল্যাকে নিয়ে মহারাষ্ট্রের এই স্থানে বাস করতেন গৌতম মুনি। এখানে একটি বিশেষ পাথর খচিত মুকুটও আছে, যা দেখতে ভক্তরা ভিড় করেন। 9। বৈদ্যনাথ মন্দির। বৈদ্যনাথ মন্দির ঝাড়খণ্ডে অবস্থিত। বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের অবস্থান নিয়েও বিতর্ক আছে। বৈদ্যনাথ মন্দিরই একমাত্র তীর্থ যা একাধারে জ্যোতির্লিঙ্গ এবং শক্তিপীঠ। ঝাড়খণ্ডের এই বৈদ্যনাথ মন্দির ঘিরেও রয়েছে পৌরাণিক কাহিনী। একবার উপাসনায় শিবকে খুশি করেন রাবণ। তখন শিবের কাছ থেকে একটি জ্যোতির্লিঙ্গ পান রাবণ। শিব বলেন যে এই লিঙ্গ লঙ্কা যাওয়ার আগে কোথাও রাখা যাবে না। এই জ্যোতির্লিঙ্গটি যেখানে রাখা হবে সেখানে এটি প্রতিষ্ঠিত হবে। কিন্তু লঙ্কা ফেরার পথে রাবণ এই জ্যোতির্লিঙ্গকে একটি ছোট্ট বালকের হাতে দিয়ে তা রাখতে বলেন। তখন সেই বালক লিঙ্গটি ভূমিতে রেখে দেন এবং সেখানেই প্রতিষ্ঠিত হয় এই শিব মন্দিরটি। আসলে সেই বালকটি ছিল শিবপুত্র গণেশ। যে জায়গায় সেই জ্যোতির্লিঙ্গ রাখা হয়েছিল সেই স্থান ছিল ঝাড়খণ্ডে এবং সেখানেই মন্দিরটি গড়ে উঠেছে। 10। নাগেশ্বর মন্দির। আরব সাগরের তীরে গুজরাটের দ্বারকায় নাগেশ্বর মন্দির অবস্থিত। যদিও এই জ্যোতির্লিঙ্গের অবস্থানও বিতর্কিত। এই জ্যোতির্লিঙ্গের দাবিদার মন্দিরগুলো হল উত্তরাখণ্ডের আলমোড়ার কাছে জাগেশ্বর ও মহারাষ্ট্রের হিঙ্গলি জেলার অন্ধনাগনাথে অবস্থিত মন্দির। কথিত আছে, দৌড়াকা রাক্ষসের হাত থেকে ভক্তকে রক্ষা করার পর শিবের মহিমার আরাধনায় স্থাপিত হয়েছিল এই নাগেশ্বর মন্দির। 11। রামেশ্বরম মন্দির। তামিলনাড়ুর রামেশ্বরমের সমুদ্র তীরের কাছে এই জ্যোতির্লিঙ্গ অবস্থিত। শ্রী রামেশ্বরম চার ধামের এক ধাম। এখানে দুটি শিবলিঙ্গ আছে। কথিত আছে, একটি শিবলিঙ্গ পূজা করতেন সীতা এবং অন্যটি হনুমান দ্বারা পূজিত হতো। রাবণকে পরাজিত করে এখানে এসে শিবের আরাধনা করেন রাম এবং তখন থেকে রামেশ্বরমে শিবের দুটি জ্যোতির্লিঙ্গ স্থাপিত আছে। 12। ঘৃষ্ণেশ্বর মন্দির। মহারাষ্ট্রের ইলোরার কাছে ঔরঙ্গাবাদ জেলায় ঘৃষ্ণেশ্বর মন্দিরটি অবস্থিত। এই মন্দিরকে কুসুমেশ্বর মন্দিরও বলা হয়। পাহাড় এবং জঙ্গলে ঘেরা টোপর আকৃতির এই মন্দিরে আছে ছোট্ট জ্যোতির্লিঙ্গটি।